সাত সকালে চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা ফাঁকা আমবাগানে পড়ছে বিবস্ত্র পোড়া দেহ শুক্রবার সাত সকালে এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাচল থানার অন্তর্গত মালতীপুর কালীবাড়ি সংলগ্ন আমবাগানে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধপোড়া মৃতদেহ স্থানীয়দের অনুমান দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাচল দু নম্বর ব্লকের মালতিপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকায় জানা গেছে এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে দেহের বেশিরভাগ অংশই পুড়ে ছাই হয়ে গেছে পায়ের অংশটুকু বাকি পড়ে আছে এই বিভৎস ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয় বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান খবর পেয়ে চাতল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় প্রথমে পুলিশ আধপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পরে ঘটনা তদন্ত শুরু করে স্থানীয়দের অনুমান মৃতদেহটি কোনো মহিলার তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলেই খুন করে দেহে আগুন ধরিয়ে দিয়েছে তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুন্ডু জানিয়েছেন দেহটি মহিলার না পুরুষের সেই ব্যাপারে তারা এখনো নিশ্চিত নয়

আগে আমরা ওই সিআইডি ক্রাইম সিন এগুলো তো দেখতাম এখন বাড়ির গড়াতে দেখছি তো কি মনে হচ্ছে এটা মেয়ে তালে মহিলাই মনে হলো যা দেখে কাপড় তো পরছিল আর কি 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 ছিল আর আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন হুম এই খড় দিয়ে পুরা ওখানে আর কি কি ছিল পোড়া কোনো জুতো ছিল পুরো আবার হ্যাঁ জুতা পাওয়া গেছে আর শুনলাম যে একটা তাহলে এখানে ব্লক অফিস জাতীয় সড়ক আছে এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল কি বলবেন এটা কল্পনার বাইরে যারা এই ক্রাইম করেছে তারা খুব ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হয় তো কি মনে হচ্ছে খুব খুন করে কি এখানে ইয়ে দিয়েছে ই করেছে এখানে মেরে দিয়েছে হ্যাঁ যা দেখে মনে হচ্ছে আজ বাকিটা তো পুলিশই বলবে আমাদের অনুমান শুধু হবে বলা হয়তো ঠিক হবে না তো যা মনে হচ্ছে দেখে এখানে পুরোটা খুন হয়েছে বলে মনে হচ্ছে না হয়তো বাইরে থেকে পড়ে গেছে এখানে বাকিটা ফেলেছে কিন্তু সাথে রক্ত আছে রক্ত আছে রক্ত পড়ে আছে হতে পারে হয়তো এখানে করে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে ফুলিয়েছে কারণ ওইটুকু খড়ে পুকুর বেলা আপনার নাম সাংস্